নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের বন্ধু তপতি মণ্ডল। আপনারা দেখছেন হিলিং ট্রিটমেন্ট। হিলিং ট্রিটমেন্ট অনুষ্ঠানে অনেক ভালো ভালো চিকিৎসা প্রসেস আছে। হিলিং ট্রিটমেন্ট মানে এক ধরনের ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টে কোনো রকম ওষুধ বা অন্য কোনো কিছু ছাড়া শরীরকে সুস্থ করা হয়। মহাজাগতিক শক্তি যেটাকে বলছেন বা ইউনিভার্সাল পাওয়ার, আমি সেই ট্রিটমেন্ট করি। এর সাহায্যে অনেক মানুষেরই অনেক রকম অসুস্থতা থেকে মুক্তি পেয়েছে। তো ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন, আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। তো আজকে আমি যেই সম্বন্ধে বলতে উপস্থিত হয়েছি, অনেক সময় আমাদের নিজেদের কিছু কার্মিক প্রবলেমের কারণে আমাদের অনেক টোটকা হয় না বা আমরা সেই সাফল্যের সঠিক স্থানে পর্যন্ত পৌঁছাতে পারি না। অনেক রকম টোটকা করছি, সব রকমও করেও কিছু হচ্ছে না। তাহলে আমাদের বা আমরা ধরতে পারি যে তার কার্মিক ঋণ আছে। কার্মিক ঋণ থাকলে কিন্তু আপনি যতই টোটকা করুন আর যত মন দিয়েই করুন, সেগুলো পূর্ণ হবে না। তার থেকে মুক্ত পাওয়ার একটা খুব সহজ সরল উপায় আছে, সেটাই আজকে বলবো। তাহলে সেটাই বলবো, আর আপনাদের কাছে সেটা পুরোভাবে বলবো এবং কিভাবে বলবেন আপনারাও বা সেরকম কীভাবে কাজটা করবেন সম্পূর্ণটাই বিস্তারিতভাবে বলবো। তার আগে আমি সকল নতুন এবং পুরনো সকল দর্শক বন্ধুকে অনুরোধ করছি, হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটা ভিডিও দেখুন, যাতে আপনাদের কঠিন সমস্যাগুলো সমাধান করতে পারেন। আর আমি যেইভাবে ট্রিটমেন্ট করছি দেখুন, যদি আপনাদের কোনো সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি চিকিৎসা করি এবং ভালো করি, কোনো রকম ওষুধপত্র দিই না। আচ্ছা, আজকে যেটা বলছি যে আজকে আমি যেই কথাটা বলতে এই ভিডিওটা বানিয়েছি সেটা হচ্ছে যে সব রকম টোটকা করেও আমরা কিছু কিছু ক্ষেত্রে সাফল্য পাই না। যারা পান তারা তো খুব ভালোই, আর যারা পান না বা মানে তো যতটা পাওয়ার দরকার ততটা পাচ্ছেন না, সেই সম্বন্ধে বলবো আপনারা কি করলে সেই সাফল্যটা পাবেন। আপনাদেরকে চারটা কথা বলতে হবে, খুব সহজ সরল কথা, আমি স্ক্রিনেও দিয়ে দিব, কিন্তু আমি মুখেও বলছি। চারটা কথা বলবেন, যতবার পারবেন বলবেন। একশো আটবার যদি প্রত্যেক দিন পারেন বলবেন, গুনে গুনে করতে লাগবে না, না গুনে করুন। পাঁচ মিনিট বলুন, সকালবেলা পাঁচ মিনিট, রাত্রে শোয়ার সময় পাঁচ মিনিট। তো চারটা কথা এরকম যে হো পূর্ণ পূর্ণ পেয়ার, তার চারটা ওয়ার্ড খুব শক্তিশালী, ইউনিভার্সাল সেই মন্ত্র বলতে পারেন। এতটা পাওয়ার যে আপনার যদি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যাটাকেও এই মন্ত্রের দ্বারা বা এই কথাগুলির দ্বারা পজিটিভ হয়ে যাবে নেগেটিভ কথাটাকে। তো চারটা কথা আমি বলছি, চারটা কথা আপনারা খাতা বার করুন এবং লিখে রাখুন। I am sorry, please forgive me, thank you, I love you. আপনার মনে করেন কোনো কাজ হচ্ছে না, সকালবেলা ইউনিভার্সের উদ্দেশ্যে হাতটাকে ঠিক এমন করে আপনি ইউনিভার্সকে বলবেন পাঁচ minute, I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে আপনি পাঁচ মিনিট করুন। রাত্রেবেলা শোবার সময় ঠিক এই কথাই আবার পাঁচ মিনিট করুন। দেখুন আপনার যেই কাজটা আসতে হচ্ছিল তার গতি অনেক বৃদ্ধি পাবে। এটা একটা এমন শক্তিশালী কথা যে আপনি এই কথা দ্বারা আপনি নিজের শরীরকেও সম্পূর্ণ সুস্থ রাখতে পারেন, বা আপনার যে কোনো কাজ হচ্ছিল না সেটাকেও খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারেন। তাহলে এই চারটা কথা আপনারা ব্যবহার করুন। আমার ভিডিও রোজ দেখুন। আপনাদের কেমন কেমন ভিডিও প্রয়োজন একটু বলুন, কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে মহামূল্যবান। আজকের মতন এতটুকুনি, আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। নমস্কার।